ভাতিজা কালকে জমিতে পেঁয়াজ লাগাবে, এখন সার বোনা নিয়ে ব্যস্ত। সার বুনে আরেক চাষ দিতে হবে, এক চাষ দিছি। হ্যাঁ ভাতিজা, জোরে জোরে। হ্যাঁ, কি সিটিয়াল সিটিয়াছে, মুড ধরেই ছাড়িয়ে দিচ্ছে। এ বিশাল গতি, এ টপ স্পিডে চলতেছে। বাইসতে সার বুনতেছে টপ স্পিডে। আরে গতি! আমি এই যে পাওয়ার টিলার নিয়ে এসে বসে আছি তো, এই জন্য খুব তাড়াতাড়ি বুনতেছে। এই যে সন্ধে লাগে যাচ্ছে, এই যে বেলা দেখা যাচ্ছে।
আর 3 মিনিট।
3 মিনিট? 3 মিনিটই সার বোনা কমপ্লিট?
হ্যাঁ, একবার ফুল কমপ্লিট।
ওরে কি কয় রে, বাইসতে তো সেই বোনা বুনতে পারে, মুড দৌড়িয়েই ছাড়িয়ে দিচ্ছে। সুন্দর সুন্দর।